Success এটি এমন একটি শব্দ যা আমাদের স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং অপ্রত্যাশিত সম্ভাবনার সাথে যুক্ত। যে সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। আর এই একটি যাত্রা যা চ্যালেঞ্জ, ব্যর্থতা এবং বিজয়ে ভরা। এই একটি যাত্রা যা আপনাকে গভীরভাবে চিন্তা করতে বাধ্য করে, আপনাকে আপনার সীমাবদ্ধতার বাহিরে নিয়ে যায় এবং আপনাকে অজানা কিছু গ্রহণ করতে বাধ্য করে। কিন্তু কি সেই বিষয়গুলি যা অন্যদেরকে সফল করতে বাধ্য করে? সাফল্যের পিছনে যে চারটি বিষয় সবচেয়ে বড় ভূমিকা পালন করে তা হলো সময়, কর্ম, ব্যর্থতা ও বিশ্বাস। সময় এটি আমাদের সবার কাছে সমানভাবে ভাগ করা একটি সম্পদ, যেটিকে সঠিকভাবে ব্যবহার করে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে হয়। প্রতিটি নষ্ট হওয়া মুহূর্ত এক একটি হারানো সুযোগ, যা কিনা আর কখনোই ফিরে পাওয়া যায় না। তাই সময়ের সাথে সাথে সঠিক কর্ম করতে শিখুন। কর্ম ছাড়া সাফল্য শুধুমাত্র একটা স্বপ্ন। শুধুমাত্র কর্মই পারে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। তবে মনে রাখবেন, কর্মের মাধ্যমে আপনি ব্যর্থ হতে পারেন, তবুও বিশ্বাস রাখতে হবে আপনার সাফল্যের প্রতি, ঠিক যেমনটা রেখেছিলেন থমাস এডিসন। তিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন। তিনি 1000-এরও বেশিবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি ব্যর্থতাকে শেষ হিসাবে দেখেননি। আপনার সাফল্যের যাত্রায় বিশ্বাসই একমাত্র ক্ষমতা। মনে রাখবেন, আপনি যা করছেন তা সমাজে একদিন বৃহত্তর সুন্দর চিত্র হিসাবে ভূমিকা রাখবে। আপনার বিশ্বাসকে আঁকড়ে ধরুন এবং বিশ্বাসের সাথে প্রত্যেকটি মুহূর্ত মোকাবেলা করতে শিখুন। প্রাচীন গ্রিসের ম্যারাথন দুর্বৃত্তের কথা চিন্তা করুন, যারা গুরুত্বপূর্ণ বার্তা দেওয়ার জন্য অসংখ্য দূরত্ব কভার করেছিলেন। তারা শুধু তাদের পা দিয়ে দৌড়ায়নি, তাদের হৃদয় দিয়ে দৌড়িয়েছে। তাই তাদের উদ্দেশ্য সফল হয়েছিল। এবার আপনার পালা, জীবনের প্রথম পদক্ষেপ নেওয়া, আপনার স্বপ্নের পিছনে দৌড়ানো এবং নিজের গল্প লেখার। মনে রাখবেন, একমাত্র সীমাবদ্ধতা হলে সেইগুলো যা কিনা আপনি নিজেই তৈরি করেন। সুতরাং এবার উঠে দাঁড়ান এবং পৃথিবীতে আপনার ছাপ রাখুন, কারণ সাফল্য কেবল কিছু নির্বাচিত লোকের জন্য নয়, এটি তাদের জন্য যারা এটিকে অনুসরণ করতে বেছে নেয়।